আর যদি আমাকে শিবির বলেও থাকে আমি যেহেতু শিবিরকে ভালোভাবে দেখছি আমাকে কোনো ভালো কিছুর সাথে অ্যাসোসিয়েট করলে আমার তো এত অফেন্ডেড হওয়ার কিছু নাই আমি কেন ট্রিগার্ড এর জন্য আমি হই না আমি অফেন্ডেডও না তোমাদের যদি বলার থাকে শিবির আমাকে বলো কি আসে গেল হ্যাঁ শিবির যদি হয়েও থাকে আমি তো খারাপ কিছু করছি না শিবিরও সোফার কোনো খারাপ কিছু করে নাই যেটার সাথে আমি অ্যাফিলিটেড হলে আমার মনে করেন একটু খারাপ লাগতে পারে ট্যাগ যেহেতু দিয়েছে যে ট্যাগ দিয়েছে তার চিন্তার জায়গা থেকে দিয়েছে আমি আমার চিন্তা বলেন কাজ বলেন সবকিছু জায়গা থেকে আমি জানি আমি নিউট্রো আমি নিউট্রাল থাকার চেষ্টা করি আনবায়াস থাকার চেষ্টা করি সো আমি আমার জায়গায় ঠিক আছি তাই আমার এসবটা আগেই তেমন কিছু আসে যায় না এই এনভায়রনমেন্ট তৈরি হয়েছে কারণ আপনাকে আপনি ভালোকে ভালো বলতে পারবেন না আনলেস একটা পার্টিকুলার গোষ্ঠীর সাথে নিজেকে অ্যাসোসিয়েট না করতে পারেন হ্যাঁ এখন আমি হয়তো আমি জানি না আমি আমি আমার ছাত্রকে ভালো বলাতে কেন অন্যরা এত এটাতে ফ্রিগার্ড হয়ে গেল তো ওখান থেকেই আমাকে এই ট্যাগ দেওয়া তো এখানে আমি তো ভালো আমার তো এটা সৎসাহস আছে যে আমি ভালোকে ভালো বলবো খারাপকে খারাপ বলবো